আসসালামু আলাইকুম এই সেই মশলার জাদুপুরি কম্বো প্যাকেজ গুলো এই প্যাকেজগুলোর মাধ্যমে আসলে আপনি আপনার ঘরে প্রতিদিন রেস্টুরেন্ট বিবেকারে খাবারের স্বাদ তৈরি করতে দেন কোথাও কিছু খুঁজতে হবে আপনাকে এই প্যাকেজগুলো হচ্ছে আমি ছোট জেম করেছি এটা হচ্ছে 002 शाही গরম মশলা এবং সাত ফরণ 200 গ্রাম 200 গ্রাম করে দিয়েছি মাংস रिलेटेड যে কোনো রান্না করতে পারবেন আপনি গরুর মাংস মুরগির মাংস মোরগ পোলাও তেহারি যা আছে সব এই শাহী গরম মশলার মাধ্যমে আপনি রান্না করতে পারবেন সাকফোরণ দিয়েছি ডাল এবং ভাজির জন্য আপনি ব্যবহার করবেন কোনো আচারে লাগলে প্রয়োজনে আচারে দিবেন যে কোনো খাবারকে এটা আরো সুগ্রাম এবং সুস্বাদ তৈরি করে ডাল এবং ভাজি প্রতিদিন আপনি নাস্তা একদম হোটেলের মতো করে করতে পারবেন এর জন্য আমি জিরো জিরো টু করেছি এই জিরো জিরো টু এর সাথে হচ্ছে জিরো জিরো সিক্স করেছি যাদের একটু ছোট ফ্যামিলি টেস্ট করেন টেস্ট স্বরূপ যদি আপনারা কোনো প্যাকেজ দিতে চান এই প্যাকেজগুলো সম্পূর্ণ আলাদা এবং অথেন্টিক প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো কিন্তু আমি আমার বাসায় নিজে ভাঙাই নিজে ভাঙাই তারপরে দিই দেখেন মশলা হচ্ছে খাবারের স্বাদ আনার একমাত্র উপায় এটাই সত্য আর এই স্বাদকে যদি আপনি সুস্বাদ করতে চান তাহলে আপনার ভিন্ন ভিন্ন টাইপের মশলা লাগবে যা আমি আপনাকে জোগাড় করে দিচ্ছি দেখেন এখানে মরিচ গুঁড়া হলুদ গুঁড়া ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া এই হচ্ছে শাহি গরম মশলা গুঁড়া হচ্ছে সাত ফোরন সব দুইশো গ্রাম করে এই ছয়টা আইটেম এটাও আপনি নিতে পারেন এই একটা প্যাকেজ এলো দুইটা প্যাকেজ আছে আমাদের কাছে এলো দুইটা প্যাকেজ গেল একটা প্যাকেজ জিরো জিরো সিক্স জিরো জিরো টু এই দুইটা প্যাকেজ প্যাকেজের সাথে কিন্তু ইনস্ট্রাকশনও পাবেন কিভাবে আপনি আপনার ঘরে রান্নার স্বাদ পরিবর্তন করবেন তা আমি এই প্যাকেজের ভিতরে দিয়ে দেব এবং আমাদের যে বড় প্যাকেজটি এইটা হচ্ছে জিরো জিরো নাইন বত্রিশটা উপকরণ দিয়ে আমরা নয়টা আইটেম তৈরি করেছি জিরো জিরো নাইন এর ভিতরে আপনি যা যা পাচ্ছেন যদি আপনাকে আমি একটু দেখানোর চেষ্টা করি দেখেন এই জিরো জিরো নাইন এর ভিতরে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া এগুলো চারশো গ্রাম করে পাবেন ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া শাহি গরম মশলার গুঁড়া খাঁটি গাওয়া ঘি পাবেন হচ্ছে রান্নার স্বাদ পরিবর্তন করার জন্য দুই চামচ করে রান্নার স্বাদ পরিবর্তন করার জন্য দিবেন কাঠ বাদাম পাবেন হচ্ছে একশো গ্রাম বাইটা আপনি দুই চামচ করে কাঠ বাদাম ব্যবহার করবেন যে কোনো কাঁচি বিরিয়ানি মোরগ আপনি দিবেন রান্নার স্বাদ ব্যাপক স্বাদ পরিবর্তন হয়ে যাবে এটাকে যদি আর একটু সুপ তৈরি করতে চান তাহলে আপনাকে কেওড়া গোলাপের লিকুইড ফ্লেভার ব্যবহার করতে হবে আপনি তিন চার পাঁচ ফোটা ব্যবহার করুন বেশি দেওয়া যাবে না বেশি দিলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে তা আসলে আমরা এই তিনটা প্যাকেজ তৈরি করেছি আপনি যদি আমার ওয়েবসাইটে যান এই তিনটা প্যাকেজই আলাদা আলাদা ভাবে দেখতে পারবেন দামটা ওখানে দেয়া আছে আপনি একটু কষ্ট করে ওখানে দেখে দিবেন আমি নিজে আপনার পাঁচটা আইটেম রান্না করে দেখিয়েছি আপনি রান্না না জানলেও রান্না করতে পারবেন কোথাও কিছু বুঝতে হবে না ব্যাপক সহায়ক হবে আপনাদের এই প্যাকেজ গুলো এই প্যাকেজগুলো নিজে তৈরি করে থাকি আপনাদের লেগে থাকে। করে। আপনি যান বাজারে কোনো সাধারণ মশলা না বারবার একটা কথা আমি বলি এগুলো কোনো বাজারে সাধারণ মশলা না বাসায় নেওয়ার পরে আপনার বাসায় যে মশলা আছে আপনি একটা প্লেটে আলাদা আলাদা ভাবে আপনি এক চামচ করে রেখে আপনি দেখবেন যে এর সাথে কত ডিফারেন্ট তো অসংখ্য ধন্যবাদ যদি প্রয়োজন হয় এবং এই প্যাকেজটি আপনার ঘরে রান্নার সাথে পরিবর্তন করতে চান ইনস্ট্যান্ট আপনার ঘরে যদি আপনার কোনো মেহমান চলে আসে এই একটা প্যাকেজের মাধ্যমে আপনি শাহি খাবার তৈরি করে দিতে পারবেন যা যা লাগে শাহি খাবার তৈরি করতে সব এটার ভিতরে আমি দিয়ে দিয়েছি কিভাবে রান্না করবেন তাও এটার ভিতরে আমি দিয়ে দিয়েছি নিজে রান্না করে দেখিয়েছি তো আপনার যদি ভালো লেগে থাকে এখনই অর্ডার বাটনটি প্রেস করুন আর যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেযা নাম্বারে আপনি আমাকে সরাসরি কল করতে পারেন অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম